তুমি নামাজ পড়িয়া করবা কি, রোজা রাখিয়া করবা কি? অন্তরেতে ঢুকেছে তোমার দারুণ শয়তানি, কলবেতে ঢুকেছে তোমার দারুণ শয়তানি। তুমি নামাজ পড়িয়া করবা কি, রোজা রাখিয়া করবা কি? অন্তরেতে ঢুকেছে তোমার দারুণ শয়তানি। হজ করিয়া হয়েছ হাজি, মনটা তোমার দারুণ পাজি। হজ করিয়া হয়েছ হাজি, মনটা তোমার দারুণ পাজি। সাত ধরা ধান এক মনে বেশি। তুমি হজ করিয়া করবা কি, রোজা রাখিয়া করবা কি? কলবেতে ঢুকেছে হাজি তোমার দারুণ শয়তানি, কলবেতে ঢুকেছে হাজি তোমার দারুণ শয়তানি। তুমি নামাজ পড়িয়া করবা কি, রোজা রাখিয়া করবা কি? অন্তরেতে ঢুকেছে তোমার দারুণ শয়তানি। গায়ে জুব্বা মাথায় টুপি, ক্ষতি কর মানুষের চুপি চুপি। গায়ে জুব্বা মাথায় টুপি, ক্ষতি কর মানুষের চুপি চুপি। মনটাতে ঢুকেছে দারুণ শয়তানি। তুমি জুব্বা পরিয়া করবা কি, টুপি পরিয়া করবা কি? তুমি জুব্বা পরিয়া করবা কি, টুপি পরিয়া করবা কি? গোপনেতে ছেলেরে বিয়া দিয়া যৌতুক লইছনি। তুমি নামাজ পড়িয়া করবা কি, রোজা রাখিয়া করবা কি? অন্তরেতে ঢুকেছে তোমার দারুণ শয়তানি। হয়েছে তুমি চেয়ারম্যান মেম্বার, মসজিদ মাদ্রাসার নতুন কেশিয়ার। হয়েছে তুমি চেয়ারম্যান মেম্বার, মসজিদ মাদ্রাসার নতুন কেশিয়ার। জনগণের ক্ষতি করো হইয়া বারে বার। হয়েছে তুমি চেয়ারম্যান মেম্বার, মসজিদ মাদ্রাসার নতুন কেশিয়ার। জনগণের ক্ষতি করো হইয়া বারে বার। তুমি চেয়ারম্যান হইয়া করবা কি, মেম্বার হইয়া করবা কি?
ভিজিএফ কার্ডে বিধবার কাছে টাকা লইসনি, কলবেতে ঢুকেছে তোমার দারুণ শয়তানি। তুমি নামাজ পড়িয়া করবা কি, রোজা রাখিয়া করবা কি? অন্তরেতে ঢুকেছে হাজি তোমার দারুণ শয়তানি।